Hello guys, welcome back to my channel. তো আমি আশ্রিতা তোমাদের সাথে নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আর সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো আমি এখন বেশ কিছুদিন ধরে সকালবেলা একটু হেলদি ড্রিঙ্ক ট্রাই করছি, কারণ একটুখানি বডিটাও ঠিকঠাক রাখতে হবে, তাই না? কারণ বডি যদি ভেতর থেকে গ্লোয়িং হয় তবেই কিন্তু তুমি মেকআপ ছাড়াও গ্লোয়িং করবে, তাই না? আজকে একটুখানি ষষ্ঠীর লুক ক্রিয়েট করবো এবং সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই ড্রেসটা আমি নিয়েছিলাম হচ্ছে জুডিও থেকে, তো তোমরা যদি কেউ লিঙ্ক চাও আমি দিতে পারবো না, এটা টোটালি অফলাইন কালেকশন। তো এখানে আমি আস্তে আস্তে মেকআপ কমপ্লিট করছিলাম। প্রথমেই আমি ইউজ করে নিয়েছিলাম সুইস বিউটির হাইলাইটার প্লাস প্রাইমার এবং তারপর ল্যাকমি সিসি ক্রিম এবং হচ্ছে কাজল আর লিপস্টিক। এই চারটেই হচ্ছে বেস্ট আমার কিন্তু প্রোডাক্ট। আমি কিন্তু এছাড়া আর বেশি হেভি মেকআপ করি না। এটা হচ্ছে একটা হালকা মেকআপ, তোমরা দিনের বেলা যে কোনো সময় অফিস হোক, পুজোর দিন সকালবেলা হোক, তোমরা কিন্তু ক্যারি করতে পারবে। মেকআপটা যদি সত্যি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, লাইক করো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি তোমরা প্রথম থাকো বা যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেবো, তোমরা I think খুব খুশি হবে। তো এই হচ্ছে আমি পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি রেডি হয়ে গেছি। তো এত বাইরে গরম, আমি জাস্ট not করে বেরিয়ে গেছি। বেরিয়েছিলাম এইখানেই যে আমি আমার বাবার সাথে শপিং করতে যাচ্ছি। আর হ্যাঁ, এটা আমার লাইফে মানে অনেক দিন পর একটা বেস্ট মোমেন্ট বলতে পারো যে আমি বাবাকে শপিং করাতে নিয়ে যাচ্ছি। এটা ছিল আমার কাছে একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারো যে হ্যাঁ, আমি জীবনে কিছু একটা করতে পারছি। আশেপাশে কিছু প্যান্ডেলও ছিল, সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তো চলে এসেছিলাম এখানে ফ্যাশন সিটিতে। তো ফ্যাশন সিটি, bazarkolkata যেটাই বলো না কেন, তোমরা কিন্তু একই কালেকশন পাবে। এবং এখন এত অফার দিচ্ছে পুজোর সময়, ভরে ভরে শপিং করে মা বাবাকে একদম খুশি করে দাও। এখানে শপিং কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটুখানি কানের দেখছিলাম, রাস্তাঘাটে যেতে যেতে দেখছিলাম। এখনও পুজোর শপিং মনে হয় কমপ্লিট হয়নি।
করতে আমার অনেক শাড়ি।
তবুও কি সুন্দর দেখো কালারটা, ভালো না?
নাটক করছিস নাকি এখানে?
পছন্দ হয়েছে? হ্যাঁ, এটা বাবার।
বাবার কই?
তো শুনতেই পেলে এখানে মায়েরা কিন্তু যতই না থাকুক তাও বলবে কিন্তু আমাদের সুন্দর সব কিছু আছে। তো যাই হোক, এই ড্রেসিং পর্বগুলো কমপ্লিট করে আমি বেরিয়ে গেছিলাম দোকান। দোকান থেকে এসে মা বলেছে একটা বিরিয়ানি আনতে, বিরিয়ানি এনে মা খাওয়া দাওয়া কমপ্লিট করলো। আর এটা আমি কিনেছিলাম, নেল পেনগুলো চেঞ্জ করলাম আর একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলাম। এবং এগুলো আজকে কিনেছিলাম কানেরগুলো। এবং রাতে রঘু ডাকাত দেখলাম, নতুন রিলিজ করেছে, তোমরাও গিয়ে দেখে এসো। চলো টাটা।